তোমাকে কেন আমার কেন আমাকে তোমরা ভালোবাসো আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভালো লাগে কথাগুলো আপনার কথা বডি না আত্মার মনের সঙ্গে মনের কথার সঙ্গে মিল রয়েছে আমাদের এজন্য ভালো লাগে ধন্যবাদ অনেক সুন্দর করে গুছিয়ে বলেছেন আরে তোমার তো অনেক বুদ্ধি আছে আমি শুনেছি সুন্দরী মেয়েরা নাকি বুদ্ধি কম তুমি তো এত সুন্দরী হয়ে আর অনেক বুদ্ধি সুন্দরই বলেন ঠিক আছে তোমাকে তোমার তো আমি না তোমাকে তুমি সুন্দরী হ্যাঁ আমি তো জানতাম না অনেক আমার কাছে তো তো আমি অনেক আছে জিদনিভাবে ভাবি একটু বেশি চেনেন জিদনি তো আপনার সঙ্গে তো হ্যাঁ আমার সাথে কথা বলে ওরা ওরা হাজবেন্ড ওয়াইফ ওর হাজবেন্ড দেখি ওদের উপরে অত্যাচার ফ্যামিলি থেকে অত্যাচার করলে সমস্যা তোমাদের এই সমস্যা তো নাই না হ্যাঁ আমাদের ফ্যামিলি না

হাইটে হাইটে নুনিক মার্কেন মার্কেন নুনিক হাইটে সাগেন আলে ফাউলেন লাইটে এটার অর্থ হলো যারা বলে আজ নয় কাল তারা কিন্তু সবচেয়ে অলস অলস আজকে করব না কালকে করব কালকে আসলে বলে আজকে না কালকে করব এরকম করে করে তারা কখনো করে না এ যদি এখন শেপ না করে কালকে তুমি যে এই সময় দেখবা সেভ করে নাই